খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন। দেশের কিছু সংস্কার কাজ শেষ করেই নির্বাচন দেয়া হবে বলে জানা গেছে। তবে কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে তার সঠিক তথ্য এখনও জানানো হয়নি। ধারণা করা হচ্ছে দেশের পরিস্থিতিকে সুষ্ঠু ও স্বাভাবিক করেই নির্বাচন দেয়া হবে। আর আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে কোন দল কত আসন পেতে পারে সেই সম্পর্কে আপনারা সকলেই জানতে চান। তো বন্ধুরা, এ নিয়ে সম্প্রতি একটি জরিপ করা হয়েছিল, আর সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দেবেন? তো দর্শক বন্ধুরা, এই জরিপে মূলত বাংলাদেশের প্রধান ৬টি দল অপশন হিসেবে রাখা হয়েছিল। এই দলগুলো হলো গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত এই ৬টি রাজনৈতিক দলের মধ্যেই এই জরিপটি করা হয়েছে। তবে অনেকেই হয়তো ভাবছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, আর তাদের ধারণাটি একদমই ভুল। কিছুদিন পূর্বে কিন্তু শেখ হাসিনার পুত্র জয় নিজেই জানিয়েছিলেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে। তো বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় তাও জানতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের আরও জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে জনমত জরিপ অনুসারে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছেন এবং কোন দল কত আসন পেতে পারে সে সম্পর্কে। তো বন্ধুরা, এই জরিপটিতে মূলত 4,50,000 মানুষ ভোট দিয়ে তাদের সমর্থনের কথাটি জানিয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো প্রিয় দর্শক, প্রথমে জানবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় সে সম্পর্কে। 4,50,000 ভোটারের মাঝে জরিপ হয়েছিল, সেখানে 5% অর্থাৎ 22,500 ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে। আর হাসিনার পতনের পর ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা মানুষের কাছে কিছুটা বেড়ে গিয়েছে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ 4,50,000 ভোটারের মাঝে 5% মানুষের সমর্থন পাবে, অর্থাৎ 5% ভোটার তারা এখনো মনে করছে তাদের সমর্থন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। আর এই হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ 10 থেকে 20টির মতো আসন কিন্তু তারা অনায়াসে পেয়ে যাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব আগামী নির্বাচন যদি সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়, তাহলে গণ অধিকার পরিষদ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। গণ অধিকার পরিষদ যে নুরুল হক নূরের দল, তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4,50,000 ভোটারের মাঝে জরিপ করা হয়েছিল, সেখানে 3% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ 4,50,000 ভোটারের মাঝে নুরুল হক নূরের দল পেয়েছে 13,500 ভোট। আর এই 13,500 জন ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকেই তাদের মূল্যবান ভোটটি দেবে। আর গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কিন্তু তেমন একটা নেই। দেশে মানুষের মাঝে গণ অধিকার পরিষদ কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর মতো অতটা গ্রহণযোগ্যতা পায়নি। তবুও এবারের নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে 5 থেকে 8টির মতো আসন গণ অধিকার পরিষদ পেতে পারে। তো বন্ধুরা, এবার জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করার নতুন দল, সেই নতুন দলকে ভোট দিতে চায় দেশের কত শতাংশ মানুষ সে সম্পর্কে। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4,50,000 ভোটারের মাঝে জরিপ করা হয়েছিল, সেখানে 16% মানুষ অর্থাৎ 72,000 ভোট পেয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। আর বর্তমানে কিন্তু ছাত্রদের তৈরি করা নতুন দলটি সারা দেশ জুড়ে মানুষের কাছে পছন্দনীয় হয়ে উঠেছে। আর সাধারণ মানুষ কিন্তু চাচ্ছে ছাত্রদের মাঝে থেকে দেশের ক্ষমতায় কেউ একজন আসুক। আর তবে যেহেতু এটা অনলাইনের একটা জরিপ, তো সেহেতু এই জরিপটির ভিত্তি বাস্তবে ভোটের মাঠে কিন্তু মিলবে না, কারণ বিএনপি জামায়াতে ইসলামীর সমর্থকরাও অনলাইনে ছাত্রদের সাপোর্ট দিলেও বাস্তবে কিন্তু ভোট দিবে তারা পছন্দের দলটিকেই। আর সে কারণে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এবারের নির্বাচনে তেমন একটা ভালো করতে পারবে না। তবুও আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে কম করে হলেও 20টির মতন আসন কিন্তু জাতীয় নাগরিক পার্টি পেয়ে যেতে পারে। তো বন্ধুরা, এবার জানাবো আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4,50,000 ভোটারের মাঝে জরিপ করা হয়েছিল, সেখানে 22% মানুষ অর্থাৎ 99,000 ভোটার তারা চিন্তা করছে আগামী জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী বাংলাদেশকেই তাদের মূল্যবান ভোটটি তারা দিতে চায়। আর তাছাড়া জামাতে ইসলামী বাংলাদেশ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় অবস্থানে রয়েছে, আর বিশেষ করে বিএনপির চেয়ে কিন্তু অনেক বেশি জনপ্রিয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি জামায়াতে ইসলামী বাংলাদেশ ও বিএনপির ভেতরে প্রতিদ্বন্দ্বিতা হয়, তাহলে জামায়াতে ইসলামের পক্ষে কিন্তু বিএনপিকে হারিয়ে যাওয়া কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। আর জামায়াতে ইসলামের পক্ষে বড় জয় পাবার সম্ভাবনাও রয়েছে। তাছাড়া বর্তমানে জামায়াতে ইসলামীর বিভিন্ন উন্নয়নমূলক কার্যকলাপ, বিভিন্ন ইফতার পার্টিতে অংশগ্রহণ জামায়াতের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে। তাছাড়া বর্তমানে জামায়াতে ইসলামীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রম জামায়াতের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে। আগামী নির্বাচন সুষ্ঠু হলে জামায়াতে ইসলামী কিন্তু ৮০ থেকে ১০০টির মতো আসন এবার অনায়াসে পেয়ে যাবে, এমনকি এর চেয়ে বেশি আসনও পেতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা ৪,৫০,০০০ ভোটারের মাঝে জরিপ করা হয়েছিল, সেখানে ১৪% মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ মোট ভোটারের মাঝে ৬৩,০০০ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের সমর্থন পাবে। তো এখানে দেখা যাচ্ছে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম মানুষ। আর বর্তমানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশে ১৪% মানুষ। তো এই জরিপ অনুযায়ী দেখা যায় বিএনপির পক্ষে ৭০ থেকে ৮০টি আসন পাওয়া বিএনপির জন্য সম্ভব হবে। আর বিএনপি যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির মধ্যে নির্বাচন হয়, তাহলেও কিন্তু বিএনপির পক্ষ থেকে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো বাংলাদেশ আওয়ামী লীগ। আর বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় আবারও কত শতাংশ মানুষ। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৪,৫০,০০০ ভোটারের মাঝে জরিপ করা হয়েছিল, সেখানে মোট ভোটারের মাঝে ৪০% মানুষ তারা চিন্তা করছে তাদের মূল্যবান ভোটটি তারা বাংলাদেশ আওয়ামী লীগকে দেবে। অর্থাৎ ১,৮০,০০০ ভোটার তাদের সিদ্ধান্ত, তাদের যে ভোট তারা আওয়ামী লীগকেই দিতে চায়। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে ১০০ থেকে ১৫০টির মতন আসন তারা পেতে পারে। আর যদি তাও না পায়, করে হলেও ৮০টি আসন তারা অনায়াসে পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই জনমত জরিপটি মূলত ভয়েস অফ আমেরিকার জরিপ থেকে করা হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এগুলো শুধু অনলাইনের জরিপ মাত্র। মূলত সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যাবে কোন দলের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আগামী নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান কমেন্টে লিখে জানান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।